সবাইকে প্রথমে চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে এটা নতুন বিষয় নিয়ে আলোচনা শুরু করেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ, এর আগে যে বারদৌলি সত্যাগ্রহ একটা টিকা তোমাদের দিয়েছিলাম এবং এর সঙ্গেও বেশ কিছু কোশ্চেন ব্যাংকে যে কোশ্চেনটা আছে বা এর আগেও এই কোশ্চেনটা কিন্তু বিগত বছরগুলোতে পড়েছে মাধ্যমিকে। বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কীরূপ মনোভাব ছিল, এই কোশ্চেনটা ইম্পর্ট্যান্ট আমার মনে হয়েছে, তাই ফাইনাল পরীক্ষার জন্য বা টেস্ট পরীক্ষার জন্য এটাও কিন্তু আমি দিয়ে দিলাম এই ষষ্ঠ অধ্যায়। এরপরে আমি পরের অধ্যায় আলোচনা শুরু করব খুব তাড়াতাড়ি। তো এখানে যে বিষয়গুলো তোমাদের লিখতে হবে, ভূমিকাতে লিখতে হবে, গুজরাটের সুরাট জেলার বারদৌলি তালুকে জাতীয় কংগ্রেসের নেতৃত্বে কৃষক আন্দোলন একটি উল্লেখযোগ্য ঘটনা। রাজস্ব বৃদ্ধির প্রতিবাদে কংগ্রেস নেতা সর্দার বল্লভভাই প্যাটেল কৃষকদের সংগঠিত করে সত্যাগ্রহ আদর্শে উদ্বুদ্ধ করেন এবং গান্ধীজির অনুসৃত সত্যাগ্রহ আদর্শের সফল প্রয়োগ ঘটান। এই যে বিষয়টা, এটা কিন্তু পড়বে যে গুজরাটের যে বারদৌলি অঞ্চলে সেখানে কৃষকদের যে সংঘবদ্ধ করার জন্যে যে সর্দার বল্লভভাই যে ভূমিকা গ্রহণ করেছিলেন, যে গান্ধীবাদী নেতা, গান্ধীজির অনুসৃত নীতি যে সত্যাগ্রহ নীতির মাধ্যমে তিনি তাদের কিন্তু উদ্বুদ্ধ করেছিলেন এবং সেটা তিনি সফলতাও পেয়েছিলেন। সেই জন্য বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা হচ্ছেন সর্দার বল্লভভাই প্যাটেল। এরপরে যে পার্টটা আছে, সত্যাগ্রহের আদর্শ। কংগ্রেস নেতা গান্ধীজির অনুসৃত আদর্শ ছিল সত্যাগ্রহ, অহিংস নীতি। গান্ধীজির শিষ্য বল্লভভাই প্যাটেল, কল্যাণজি মেহতা, কুনবরজি মেহতা এই নতুন আদর্শে কৃষক ও ভূমিদাসদের নিয়ে আন্দোলন পরিচালনা করেন। সত্যাগ্রহের আদর্শ এটা লিখতে হবে। পরে যেটা আছে, রাজস্বের প্রতিবাদ কংগ্রেসের থেকে। এখানে কংগ্রেস কি ভূমিকা গ্রহণ করেছিল সেই বিষয়টাই শুধু তোলা আছে। 1925 খ্রিস্টাব্দে তুলোর দাম বৃদ্ধি এবং রাজস্ব 30% বৃদ্ধির প্রতিবাদে গুজরাটের বারদৌলি তালুকে সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়েছিল। বারদৌলি তালুকে কংগ্রেস নেতারা সত্যাগ্রহের আদর্শ প্রচার করে জনগণকে সচেতন করে তুলতে থাকেন। যে রাজস্বের বিরুদ্ধে তাদের কিন্তু একটা অহিংসার মাধ্যমে তাদেরকে আন্দোলন পথে পরিচালিত করেছিলেন জাতীয় কংগ্রেসের নেতারা। এবং তারা কিন্তু সে আদর্শ প্রচার করে জনগণকে তারা সচেষ্ট বা সচেতন করে তুলতেও তারা কিন্তু সক্ষম হয়েছিলেন। তাহলে এরপরে যে বল্লভভাই প্যাটেলের নেতৃত্বভার গ্রহণ বা তার কি ভূমিকা ছিল, বারদৌলি আন্দোলনের নেতৃত্বভার গ্রহণের উদ্দেশ্যে বল্লভভাই প্যাটেল বারদৌলিতে আসেন 1928 ফেব্রুয়ারি মাসে। তার নেতৃত্বে বারদৌলির কৃষকরা খাজনা প্রদান বন্ধ করার শপথ নেয়। প্যাটেল বারদৌলি অঞ্চলকে 13টি অঞ্চলে বা তালুকে বিভক্ত করেন। বিভিন্ন অংশের আন্দোলন পরিচালনার দায়িত্ব পৃথক পৃথক নেতাদের হাতে তুলে দেন। যে 13টি অঞ্চলে ভাগ করেছিলেন বা তালুকে বারদৌলি অঞ্চলকে পৃথক পৃথক নেতাদের হাতে কিন্তু সে আন্দোলনের দায়িত্বটা কিন্তু তুলে দিয়েছিলেন। এখানে ছাত্র যুব সহ মোট 1500 স্বেচ্ছাসেবক আন্দোলনকে এগিয়ে নিয়ে যায়। এর পরের পার্টটা করবে নারীদের অংশগ্রহণ। বারদৌলি আন্দোলনে নারীরাও সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিল। নারীদের মধ্যে মিঠুবেন প্যাটেল, মণিবেন প্যাটেল, সারদা মেহতা প্রমুখ নারী আন্দোলনে যোগ দিয়ে খ্যাতি অর্জন করেন। এই নারীর এই অংশটা লিখলেই হবে। পরে যে গান্ধীজির ভূমিকা, সর্দার বল্লভভাই প্যাটেলকে পুলিশ গ্রেপ্তার করলে 1928 খ্রিস্টাব্দে 2রা আগস্ট আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য গান্ধীজি বারদৌলিতে আসেন। সরকার আন্দোলনকে স্তব্ধ করার জন্য যে পরের যে পার্টটায় আছে, পরের পার্টটায় যে আন্দোলনকে স্তব্ধ করার জন্য ব্রুমফিল্ড ম্যাক্সওয়েল একটা কমিটি গঠন করেছিল ইংরেজরা, ব্রিটিশ সরকার। ব্রুমফিল্ড ম্যাক্সওয়েল তদন্ত কমিটি গঠন করেন, তবে সুপারিশ গান্ধীজির সমর্থনে কৃষকরা মেনে নিয়েছিল। মানে ইংরেজদের যে সুপারিশ, যে কমিটি গঠন করেছিল, সেই কমিটির যে সিদ্ধান্ত সেটা কিন্তু গান্ধীজির সমর্থন করেছিলেন বলে কৃষকরাও কিন্তু তারাও কিন্তু মেনে নিতে বাধ্য হয়েছিল, মেনে নিয়েছিলেন। এই সুপারিশে খাজনার হার, যেটা সুপারিশ করেছিল ম্যাক্সওয়েল তদন্ত কমিটি, খাজনার হার 30% থেকে 21.9%, 21.97%, এটা ভুলবে না। পরে খাজনার হার একদম কমিয়ে সেটাকে 6.03% করা হয় এবং বারদৌলি আন্দোলনটা বন্ধ হয়েছিল। বারদৌলি সত্যাগ্রহের তাৎপর্য কী ছিল বা গুরুত্ব কী ছিল? বারদৌলি আন্দোলনের প্রতি কংগ্রেস নেতা গান্ধীজির পূর্ণ সমর্থন ছিল। এই সময় গান্ধীজি প্রতিষ্ঠিত পাতিদার যুবক মণ্ডল বা পতিদার যুবক মণ্ডল আন্দোলন পরিচালনায় সক্রিয় ভূমিকা গ্রহণ করে বা পালন করে। ইয়ং ইন্ডিয়া, সত্যাগ্রহ, নবজীবন ইত্যাদি পত্রিকা এই আন্দোলনে সর্বভারতীয় প্রচার দেয়। এছাড়া বারদৌলি আন্দোলন কংগ্রেসের মনোবল ও কৃষকদের মধ্যে কংগ্রেসের জনপ্রিয়তা কিন্তু বৃদ্ধি পায়।
মূল্যায়ন এটা করবে যে বারদৌলি আন্দোলন ছিল কৃষকদের সফল আন্দোলন এবং জনগণের মধ্যে নতুন আশার সঞ্চার করে। তা নিঃসন্দেহে বলা যেতেই পারে বারদৌলি সত্যাগ্রহ ছিল ভারতের জাতীয় কংগ্রেস জাতীয় সংগ্রামের গুরুত্বপূর্ণ অধ্যায় বা জাতীয় কংগ্রেসের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এখানে এটা শেষ করবে, ব্যাস এইটুকু লিখলেই কিন্তু এটা কিন্তু ফুল মার্কস, যে জাতীয় কংগ্রেসের বারদৌলি সত্যাগ্রহের প্রতি কী মনোভাব ছিল এটা লিখলেই কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, এটা আমি একটা নতুন একটা পদ্ধতি, এটা যেটা স্ক্রিন ভিডিও যেটা ল্যাপটপের সাহায্যে, সেটা আমি আজকে চেষ্টা করেছি। কমেন্ট করবে অবশ্যই, আশা করি এটা তোমাদের ভালো লাগবে, কারণ এখানে আমি যতটা বুঝতে পারছি মোবাইলের থেকে কিন্তু অনেকটা পরিষ্কার বোঝা যাচ্ছে, সেটা তোমরা আমাকে বলবে এবং আলোচনা কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করবে, লাইক দেবে, যারা কমেন্ট করোনি অবশ্যই করবে, যাতে পরবর্তী ভিডিওটা তোমরা কিন্তু সহজে পেতে পারো, এবং বন্ধুদের শেয়ার করবে, শেয়ার করতে ভুলবে না। ঠিক আছে, এই পর্যন্তই। সবাইকে আবার অন্য দিনের মতো গুড নাইট জানালাম। সবাই ভালো থেকো। তোমাদের নিশ্চয়ই এই সময় পরীক্ষা চলছে, এটা কিন্তু তবু পরীক্ষার পরে কিন্তু তোমরা এটা দেখবে, দেখে রাখবে। এই কোশ্চেনটাও কিন্তু রায় মার্টিন এই ধরনের কোশ্চেন ব্যাংকে কিন্তু একটা ইম্পর্টেন্টের জায়গায় রেখেছে, তাই আমি এটাকে দিলাম তোমাদের, মানে যাতে করে রাখতে পারো। ঠিক আছে, এই পর্যন্তই। সবাই ভালো থেকো।